আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ইউটিউবে আসলাম। তো আজকে আমি ইউটিউবে যখন ভিডিও দেখতেছিলাম, তো অনেক ভিডিও আমার চোখের সামনে আসলো। প্রথম ভিডিওর টাইটেলে লেখা আছে এক ক্লিকে $100 ইনকাম। তো ভিডিওতে ক্লিক করলাম, পুরো ভিডিও দেখার পর ভিডিও থেকে আমি এইটা বুঝলাম যে $100 দিয়ে $100 ইনকাম করতে হয়। তো এই ভিডিও দেখার পর তো আমি পুরাই অবাক। তো টানতে টানতে আর একটু উপরে যাওয়ার পর আর একটা ভিডিও আসলো। তো ভিডিও টাইটেলে লেখা আছে আজকের অলৌকিক ঘটনা লাইভে। তো ভিডিওতে ক্লিক করার পর দেখলাম ভাই নাটক। তো ওইটা বাদ দেন। তো মেন কথা হচ্ছে ভাই, এইরকম ভিডিও ইউটিউবে কেন আপলোড করেন আপনারা? আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো হয়েছে। আমরা ভিডিও দেখি ইউটিউবে শেখার জন্য, জানার জন্য বা অনেক বিনোদনের জন্য। তো আপনারা এরকম আলতু ফালতু ভিডিও এগুলা কেন ইউটিউবে আপলোড করেন? এটা সবার কাছে আমার প্রশ্ন।